এই সমস্ত বক্তারা কি স্টেজে ওঠার আগে গাঁজা খায় না তাড়ি খায় নাকি মদ খায়, আমার বুঝে আসে না। কথা ঠিক না জুড়ে বলেন? এরা কেন কথা বলে জানেন? এরা বেফাস কথা বলতে বলতে এত নির্লজ্জ হয়েছে, এত বেহায়া হয়েছে, এদের প্রকাশ্যে 100 জুতা পিটা করলে এদের লজ্জা হবে না। আপনি
আহ ভাই, মায়ের নবী বলেছেন আল মুসলিমু মিরআতুল মুসলিম, মুসলিম মুসলিমের জন্য আয়না স্বরূপ। আমি যখন আমার চেহারাটা আয়নায় দেখি, যদি আমার চেহারার মধ্যে কোনো দাগ পাই, আমি কিন্তু আলতো করে দাগটা সরিয়ে নেই, তাই না? আল্লাহর রসুল এভাবেই উপমা দিয়েছেন যে মুসলমান এক মুসলমান আর এক মুসলমানের জন্য আয়না। যখন এক মুসলমান অন্য মুসলমানের কোনো দোষ দেখবে, সে যেন আলতো করে মাউইজাতুল হাসানা, সুন্দর ওয়াজের মাধ্যমে সেটাকে শুধরে দেয়। অথচ আমরা মঞ্চে, আমরা মাইক সামনে পেয়ে একজন মুসলিমকে যা ইচ্ছা তাই বলছি, জোতা পিটার কথা বলছি। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, কোন সমাজে আছি আমরা? আমি বুঝলাম আমির হামজা সাহেব অন্যায় করেছে, ভুল করেছে, এই ভুলের শাস্তি দেওয়ার জন্য রব্বে কারিম তো আছে। সে কি এমন কোনো ভুল করে ফেলছে যে এই ভুলের মাপ নাই? আল্লাহ তো বলছেন শিরকের গুনাহ ছাড়া আমি অন্য সব গুনাহ মাফ করবো। এটা তো কোনো শিরকের গুনাহ না। বুঝলাম এটা একটি তাহারিফ, সে না বুঝেই করেছে, আপনাদের কথাই মানলাম। যদিও সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উপমা দিয়েছে যে সাংবাদিকদের, ওহে সাংবাদিকরা, রাসূলও তোমাদের মডেল, রাসূলের জিন্দেগিও তোমাদেরকে অবশ্যই ফলো করতে হবে। কিন্তু এজন্য একজন মুসলিম ভাইয়ের ভুল ধরাতে গিয়ে মঞ্চ ময়দানে লক্ষ লক্ষ মানুষের সামনে জোতা পিটার কথা বলবেন, এটা কোন মুখে বললেন মাদানী সাহেব? আপনার মুখে যা ইচ্ছা আসে তাই বলে দেন। আপনি না ওই মুনাফেক? আপনি না ওই মুনাফেক? কোন মুনাফেক? আপনি শাইখে চরমোনাইকে বলছিলেন না যে তাকে ঘুষি মারছে, শাইখে চরমোনাইকে ঘুষি মারছে। আপনাকে আমরা চিনি না, আপনার চেহারাটাই সাদা কিন্তু আপনার অন্তরটা কালা। লেখে নেন, আপনার চেহারা ফর্সা কিন্তু আপনার অন্তরটা কালা। একজন আলেমের শানে কেমনে কথা বলতে হয় আপনি নিজে জানেন না। একজন আলেম, একজন ধর্মীয় আলোচক, একজন ইসলামের দায়ী, সে ইসলাম প্রচার করতে গিয়ে ভুল ত্রুটি করবে, এটা স্বাভাবিক ব্যাপার। আমাদের জিহ্বা, আমাদের চামড়ার জিহ্বা, এই জিহ্বা থেকে হয়তো শাফকাতে লিসান, হয়তো কোনো কিছু ভুলে আমাদের জিহ্বা পরিবর্তন হয়ে কোনো কিছু ভুলে বের হয়ে যেতে পারে, এটা স্বাভাবিক, এটা স্বাভাবিক। এই জন্য বেচারা ক্ষমা চেয়েছে, মাপ চেয়েছে, তাহাজ্জুদ পরে আল্লাহর কাছে মাপ চেয়েছে, সেটাও জনসম্মুখে বলেছে, জাতির সামনে হাত জোর করে মাপ চেয়েছে, সরি বলেছে। আর কই যাবে বেটা, এই লোক আর কই যাবে? এরপরও আপনারা তাকে জোতা পিটের কথা বলতেছেন। আহা, আহা ওলামায়ে কেরাম, আপনাদের মুখের ভাষা অনেক চমৎকার লাগে, অনেক চমৎকার। মনে হয় যেন আপনাদের কলেজার মধ্যে আইনা একটা চুম্মা দেই, বুকে জড়াইয়া ধরি আপনাদেরকে। জাতি আপনাদেরকে চিনবে ওলামায়ে কেরাম, জাতি আপনাদেরকে চিনবে। আপনারা অন্যদেরকে ওয়াজ করতে পারেন ঠিকই, নাসিহা করতে পারেন ঠিকই, অন্যদের জন্য আপনারা হিতাকাঙ্ক্ষী হতে পারেন ঠিকই, কিন্তু নিজের জন্য, নিজের নফসের জন্য আপনি হিতাকাঙ্ক্ষী নন। আপনি নফসের উপর জুলুম করতেছেন। আপনি আপনার মুসলমান ভাইকে গালিগালাজ করে আপনি নিজের নফসের উপর জুলুম করতেছেন। মাদা তুজিবু ইলাল্লাহ, আল্লাহর কাছে কি জবাব দেবেন? আল্লাহ যখন জিজ্ঞাসা করবে, এরে একজন মুসলমান ভুল করেছে, তার ভুল শুধরানোর জন্য তোদেরকে বলেছি উদউ ইলা সাবিলি রব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা, এটা কি মাউইযাতুল হাসানা? এটা মাউইযাতুল হাসানা? এটা উত্তম ওয়াজ কি? এটা জুতা পিটে করো, গাঞ্জাখোর, এইগুলো কি উত্তম ওয়াজ? আপনি তো কোরআনের আয়াতের তাহরিফ করেছেন, এখন তো আপনার তওবা করা উচিত। একজন আলেমের সামনে যা ইচ্ছা তাই বলে দেন, মুখের লাগাম নাই। নেফাক, কপটতা মারাত্মক ব্যাপার। মানুষের উপরিভাগ দেখে মানুষ চেনা যায় না। দিলটা সাদা হওয়া চাই, চেহারা নয়। রব আমাদের চেহারা দেখেন না, রব আমাদের দিল দেখেন, দিল দেখেন, দিল। তো দিল যার যত পরিষ্কার সে তত বড় মুত্তাকি, দিল যার যত কালা সে তত নেফাকের মধ্যে আছে। এজন্য নেফাক মুক্ত জীবন যাপন করার চেষ্টা করুন। আর কোন উলামা ইকরামদের সামনে শানে শানে কথা বলার ক্ষেত্রে একটু নিজে সংযমী হয়ে কথা বলবেন। কি বলেন, মুখ থেকে কি বের হয় একটু খেয়াল করবেন। আরে ভাই, সে আপনার ঘরানার না হোক, সে যে ঘরানারই হোক না কেন, সে একজন আলেম তো। আলেমের সামনে আমরা কেমনে করে এভাবে কথা বলি? এটা তো আমাদের শানে যায় না। আলেম কেন বলছে? এটা কি আপনার মাউইজুল হাসানা? আপনি আমাকে বলুন। এই জন্য ভাইজান, ওলামা ইকরামদেরকে বলবো, আপনারা আসুন, আমরা যারা বুঝি না তাদেরকে আমরা বুঝাই, অথচ আমরা নিজেরাই বুঝি না। নিজেকে পরিবর্তন করতে শিখুন, এরপরে জাতিকে। আগে জাতি কি নয়, আগে নিজেকে পরিবর্তন করুন, আগে নিজের নফসকে সংযম করুন, নিজের জবানকে সংযম করুন, এরপর জাতির কাছে, জাতির সামনে নসিহত করুন, জাতির জন্য হিতাকাঙ্ক্ষী হন। সালামু আলাইকুম।